আসসালামু আলাইকুম, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আবারও একটি নতুন plp ফাইল নিয়ে চলে আসলাম। আর এই plp ফাইলটি হলো
টঙ্গী বিশ্ব ইজতেমা সফল হোক, সমর্থক হোক।
একটি plp ফাইল পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। এই পাসওয়ার্ডটি স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। ভিডিওটি দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন পাসওয়ার্ডটি যেন মিস না হয়ে যায়। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডিজাইনটি যে তৈরি করতে পারবে না সে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা পেইডভাবে ডিজাইনটি তৈরি করে দিব ইনশাআল্লাহ। ডিজাইনটি তৈরি করার জন্য আমাদের একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল একটি ফটোর দরকার পড়বে এবং একটি পিক্সেল ল্যাব অ্যাপের প্রয়োজন পড়বে। ধন্যবাদ। plp ফাইলটি ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করার পর পাসওয়ার্ডটি সঠিক হলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর সবুজ গ্রিন লিঙ্কে ক্লিক করার পর জিমেল সেট করে ওকে অপশনে ক্লিক করি। তারপর ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করি। ডাউনলোড অপশনে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করি, আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। Download
Pixel Lab app open করতে হবে। ওপেন করার পর থ্রি ডট মেনু অথবা প্রজেক্ট অ্যাজে ক্লিক করতে হবে। উপরে ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি খুঁজে বের করুন। ফাইলটির উপরে একটি ক্লিক করুন। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করুন। তাহলে আমাদের ফাইলটি অ্যাড হয়ে যাবে পিক্সেল ল্যাব অ্যাপে।
ফাইলটি অ্যাড হয়ে যাওয়ার পর আমরা প্রথমেই ছবিটি পরিবর্তন করব। এর জন্য আমরা লেয়ার অপশানে ক্লিক করব। ক্লিক করার পর ওই ছবিটিতে আনলক করব। আনলক করার পর আমাদের মাঝখানে একটি গোল রয়েছে রয়েছে সেখানে ক্লিক করে হবে। সেখানে ডিলিট অথবা রিপ্লেস অপশানে ক্লিক করি। রিপ্লেস অপশানে ক্লিক করার পর আমাদের এরকম একটি অপশানে নিয়ে যাবে। এখান থেকে আপনারা আপনারা আপনার নির্দিষ্ট ফাইলটি সংগ্রহ করুন। ছবিটি সংগ্রহ করতে ছবিটি এখন আমরা কেটে নেই, ছোট বড় করে আমরা কেটে নেব। টিক চিহ্ন ওখানে ক্লিক করে ওকে করে দিলাম। এরপর আমরা ছোট বড় ছোট বড় করে আমরা ছবিটি অ্যাডজাস্ট করে নিয়ে অপশনে ক্লিক করে লক করে নিলাম। আবার এবার আমরা ছবিটির নাম পরিবর্তন করব। এজন্য আমারও আবারও লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশন থেকে আপনাদের নির্দিষ্ট নামটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আনলক করে দিতে হবে। এবার নাম পরিবর্তন করে ওকে অপশানে ক্লিক করলেই হয়ে যাবে। ওকে অপশানে ক্লিক করলে আপনার নামটি ওকে হয়ে যাবে। আবার লক করে যেন নড়তে না পারে এই জন্য লক করা আর কি। এবার পদবি চেঞ্জ করার জন্য পদবি চেঞ্জ করার জন্য পদবিতে ক্লিক করে পদবি চেঞ্জ হয়ে যাওয়ার পর ওকে ক্লিক করলে আমাদের চেঞ্জ হয়ে যাবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যাজ গ্যালারিতে ক্লিক করার পর কোয়ালিটি সেট করতে হবে আলট্রা আলট্রা কোয়ালিটি সেভ অ্যাজ গ্যালারিতে করলে আমাদের ডিজাইনটি ডাউনলোড হয়ে যাবে। আমাদের ডিজাইনটি এবং ভিডিওটি পছন্দ হয়ে থাকলে আমাদের ডিজাইন এবং কে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইন পেতে।